সেদিন গিয়েছিলাম পিঠার মেলায় ঘুরতে। যদিও এটার নাম ছিল পিঠার মেলা, কিন্তু এখানে পিঠার থেকে অন্যান্য জিনিসপত্র বেশি ছিল। ঠিক যেমন বাণিজ্য মেলায় অনেক জিনিস থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল চা না খেলে ভালো লাগে না, তাই চা বানিয়ে নিচ্ছিলাম। এই তো গরম গরম এক কাপ চা খেয়ে নিলাম। তারপর সকালের নাস্তাটা করেই সেদিন বের হয়েছিলাম মেলার উদ্দেশ্যে। তারপর হুসাইমার জন্য হচ্ছে নুডলস রান্না করে নিচ্ছিলাম। সকালে তো খেতে হবে, তাই না? ও আবার সকালে নুডলস খায়, তো ওর জন্য এই তো নুডলস রান্না করে নিলাম। আগের দিন রাতে আবার পায়েস রান্না করেছিলাম, তা সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম আর কি। এরপর রেডি হয়ে চলে গিয়েছিলাম মেলায়। তো এটা আমাদের এখান থেকে বেশ অনেক দূরে ছিল, যেতে প্রায় 30 মিনিট মতো লেগেছিল হচ্ছে অটোতে। তো যাই হোক, আমরা গিয়েছিলাম দুপুরের দিকে, 2টা কি 3টার দিকে। তো যাই হোক, ওখানে গিয়ে প্রথমেই দেখছিলাম যে অনেক অনেক মাছ ছিল। তো মাছের ওই অংশটা আর কি ভিডিও নেওয়া হয়নি। এরপর আমরা যখন যাই তখন হচ্ছে পিঠা বানানো শুরু হয়নি, আমরা একটু আগে গিয়েছিলাম। তো মূলত সন্ধ্যার পরে এই জায়গাটা আরও জমজমাট হয়। তো আমরা যখন যাই তখন এই তো এই কয়েকটা জিনিসই ছিল, আচার ছিল আর অন্যান্য জিনিস ছিল। মানে পিঠা মেইন যে নামটা পিঠা মেলা, পিঠা খুব কম ছিল। তো আমরা হচ্ছে বাদাম খাচ্ছিলাম, সাথে জিলাপি খাচ্ছিলাম আর অন্যান্য জিনিস খেয়েছি। তবে পিঠা মেলায় পিঠাটাই খাওয়া হয়নি। তার কারণ হচ্ছে পিঠাগুলো দেখতে একদমই ভালো লাগছিল না। আর সন্ধ্যার আগ দিয়ে যখন পিঠা নতুন নতুন বানিয়েছিল তখনও গিয়েছিলাম খাওয়ার জন্য, কিন্তু কেন জানি না একদমই ভালো লাগেনি দেখতে, যার কারণে আর খাইনি। এখানে এই তো পান বানাচ্ছিল, তো এটা দেখে ভালো লেগেছিল, পরে একটা নিয়ে খেয়েছিলাম। কিন্তু সত্যি বলতে পান খেতে ভালো লাগে না। এটা দেখতে যতটাই সুন্দর হোক না কেন আমার কাছে একদমই খেতে ভালো লাগেনি। তবে যারা পান খায়, যাদের অভ্যাস আছে, তারা তো অবশ্যই অনেক মজা করে খায়, তাই না? আর এখান থেকে এই পাঁপড় কিনে নিয়েছিলাম। এটা যে অনেক বেশি মজা ছিল। আর এটা একটু মোটা রকমের ছিল, মানে খুব টেস্টি ছিল। আমরা তো সাধারণত খাই 10 টাকা করে কিনে, এটার দাম 15 টাকা ছিল। পরে খাওয়ার পরে বুঝলাম যে কেন এটার দাম 15 টাকা। পাঁপড়গুলো দেখতে এক হলেও এটা একটু মোটা টাইপ ছিল। তো যাই হোক, এই তো পাঁপড় নিয়ে নিলাম। এখানে হচ্ছে একটাই নিয়েছিলাম, সেটাই খেয়েছি আর ঘুরেছি, মানে হাতে নিয়ে খাচ্ছিলাম আর ঘুরছিলাম। এখানে এই তো ছোট বাচ্চাদের অনেক অনেক খেলার জিনিস ছিল। এখান থেকে আমি দুইটা ছাঁকনি কিনে নিয়েছি। হুসাইমা আবার ছোট্ট একটা কড়াই কিনে নিয়েছিল। ও আবার সেদিন যেটাই দেখছিল সেটাই কিনতে চাচ্ছিল, আর প্রত্যেকটা জিনিস নিজ দায়িত্বে নিয়ে নিয়ে ব্যাগের মধ্যে ভরছিল। মানে হাতে একটা পলিথিনের ব্যাগ ছিল, যেখানে কিনা দুইটা ছাঁকনি কিনে রেখেছিলাম, সেই ব্যাগেই সে সব কিছুই ভরে ভরে নিচ্ছিল।
দেখে খুব হাসি পাচ্ছিল। তো যাই হোক, এখান থেকে না একটা খুব সুন্দর চামচ কিনেছিলাম আমি। একটা চামচের না দাম ছিল হচ্ছে 150 টাকা। মানে খুব সুন্দর ছিল চামচটা, একটু ভালো ছিল, ভালো কোয়ালিটির। তো তারপর এই তো ঘুরে ঘুরে মেলা দেখছিলাম। হুসাইমা আবার খুব জেদ করছিল পুতুল কেনার জন্য, তো ওর জন্য একটা পুতুলও নেওয়া হয়েছিল সেদিন, সাথে একটা গুলিও কিনে নেওয়া হয়েছিল। এই তো এখান থেকেই পুতুল নিয়েছিলাম, আর এই যে এই পুতুলটাই নিয়েছি মূলত। এই তো এই পুতুলটাই নেওয়া হয়েছিল। এই কালারটা দেখছিলাম, কিন্তু হুসাইমার এই মিষ্টি কালারটাই পছন্দ হয়ে গিয়েছিল, আর ও যেটা পছন্দ করেছে ওটাই নিয়েছি। এখানে এই বাটিগুলো দেখছিলাম, কিন্তু আসলে নেইনি, পরে নিতে চেয়েছিলাম কিন্তু আসলে নেইনি। খুব ইয়া ছিল, কি যেন বলে, হালকা ছিল, মানে কোয়ালিটি খুব একটা ভালো ছিল না। 20 টাকা করেছিল তো মাত্র, 20 টাকার জিনিসের কোয়ালিটি যেরকম হয় সেরকম, তবে ভালো রাফ ইউজের জন্য। এরপর এই তো জামা কাপড়ও দেখছিলাম। তারপর হচ্ছে আবার এরকম দোকান ছিল বেশ কয়েকটা, মানে বাণিজ্য মেলায় কিন্তু এরকম দোকান বসে। যদিও মেলার নাম দিয়েছিল হচ্ছে পিঠা মেলা, পিঠার চাইতে এই দোকানগুলোর সংখ্যা অনেক বেশি ছিল। তো পিঠা তো খাওয়া হয়নি, তবে ঘুরে ঘুরে এই দোকানগুলোই দেখছিলাম। ভালোই লাগে কিন্তু মেলায় ঘোরাঘুরি করতে, তাই না বলেন? মেলা পুরোটা ঘোরার পরে হুসাইমাকে আর রাইমাকে এই ট্রেনে চড়িয়ে দিয়েছিলাম। এই ট্রেনটাই ছিল লাস্ট। এই ট্রেন থেকে নামার পরেই আমরা আবার বাড়িতে ফিরে আসি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।